আসসালামু আলাইকুম। মার্কেট আজকে বন্ধ, শনিবার। তো একটা সেক্টর নিয়ে কথা বলতে চাচ্ছি, ট্যানারি ইন্ডাস্ট্রিজ। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন। ট্যানারি ইন্ডাস্ট্রিজ যদি আমি পুরো ছাড়টা দেখি একবার, তাহলে বলবো যে ছাড়টা খুবই ভালো। সর্বশেষ এটা প্রায় এক বছর আগে যারা বিনিয়োগ করছেন তারা 16% লসে আছে, 6 মাস আগে যারা তারা 8%। এই গ্রাফটা দেখে মনে হচ্ছে যে ট্যানারি ইন্ডাস্ট্রিজ শেয়ারগুলো আসলে খুব মানে ভালোভাবেই সামনে আগাইছে, ভালোই দাম বাড়ছে। তা না হলে সর্বশেষ এক বছরে যারা বিনিয়োগ করছে তারা 16% লসে থাকার কথা না। এমন অনেক শেয়ার আছে যেগুলো আসলে এক বছর আগে টোটাল ইন্ডেক্সটাই এটারে কি বলে তাদের 20, 30, 40%ও লসে আছে। তো সেক্ষেত্রে ট্যানারি ইন্ডাস্ট্রিজ শেয়ারগুলো ভালোই করছে। এখানে একটা কথা বলবো, ট্যানারি শেয়ারগুলোর মধ্যে ফান্ডামেন্টালি শেয়ার খুবই কম। আমি বাটা শু ছাড়া, এফএক্স ফুড আছে, তবে আমি বাটা শু ছাড়া অন্য কাউকে খুব বেশি ফান্ডামেন্টালি স্ট্রং বলবো না। আর ফান্ডামেন্টালি শেয়ার বলতে আসলে খুব বেশি কিছু আছে বলে আমি মনে করি না। শেয়ার মার্কেট মূলত ডিমান্ড সাপ্লাই যেদিকে যায় সেদিকে মার্কেট প্লে করে, ওই শেয়ারগুলোই প্লে করে। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়টা শেয়ার আছে ট্যানারিতে। তো এখানে যদি সর্বপ্রথম আমি কথা বলতে চাই তাহলে পটসন শুজ নিয়ে একটু কথা বলতে চাই। পটসন শুজটা এটা এক বছর আগে যারা ছিল তারা 59% লসে আছে, তার মানে শেয়ারটা অনেক বেশি কারেকশন হয়ে নিচে আসছে। ইপিএস সর্বশেষ 6 পয়সা minus, net operating cash flow plus আছে, কিন্তু গতবারের তুলনায় অনেক বেশি মাইনাস আছে। পাবলিকের কাছে শেয়ার আছে 8 কোটি 70 লাখ, আর ইনস্টিটিউটগুলোর কাছে শেয়ার আছে 3 কোটি 9 লাখ। তো এটার ক্যান্ডেলটা যদি আছে, ক্যান্ডেলটা ভালো, যে জায়গায় এসে ক্যান্ডেলটা ওপেন হয়েছে ভলিউম ও ভালো হয়েছে গতকালকে। এর আগের দিনের ব্যাপারটা ভিন্ন, ওটা তখন সার্ভারের সমস্যা, নেট ছিল না, সব কিছু মিলে ওই দিনের আসলে লেনদেনটা যেদিন 95 পয়েন্টের মতো মাইনাস হলো, ওটা আসলে খুব বেশি ধরার মধ্যে নাই, কারণ ওই দিন মার্কেটের পরিস্থিতিটা একটু ভিন্ন ছিল। তবে ওই দিন মার্কেটটা ওপেন না করলেই ভালো হতো, বৃহস্পতিবারে করা ভালো ছিল। যাই হোক, এখানে গ্রাফটা কিন্তু খুবই সুন্দর, গ্রাফটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আছে। এখান থেকে আসলে উপরের দিকে যাওয়ারই একটা চিন্তা ভাবনা আছে। আর ক্যান্ডেল যেটা সেটা মোটামুটি ভালো, এখান থেকে উপরের দিকে আশা করি আগামীকালকে পার্সন আরেকটু ভালো করতে পারে, সম্ভাবনা আছে। এরপরে যদি আমি যে সেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লিগ্যাসি ফুড পার্সোনাল আরেকটা কথা বলি, ওর ভলিউমও কিন্তু খুবই ভালো হয়েছে লাস্ট দিন। লিগ্যাসি ফুডেরও আমি বলবো যে এটার ইপিএস প্লাস ছিল গতবারের তুলনায়, এবার মাইনাস। ক্যাশ ডিভিডেন্ড খুব একটা ভালো না, কোনো কিছুই আসলে ভালো না, কিন্তু এইসব শেয়ারগুলোর দামই বেশি বাড়ে, এগুলো নিয়ে আমাদেরকে আলোচনা করতে হয়, কিছু করার নাই। এক বছর আগে 48%-এর মতো মাইনাস ছিল। এগুলো ট্রেডিং শেয়ার, এগুলো ট্রেড করার জন্য ভালো, ট্রেডের জন্য এগুলো আসলে ভালো। তবে এই মুহূর্তে শেয়ারটাতে আরেকটু নিচে আসার সম্ভাবনা আছে শেয়ারটা। কালকে যদি মার্কেট প্লাস থাকে তাহলে হয়তো বা ভালো হইতে পারে, কিন্তু শেয়ারটা আরেকটু নিচে আসার সম্ভাবনা আছে, একটু নিচে আসার সম্ভাবনা আছে, এখান পর্যন্তই না, এখান পর্যন্ত না, আর একটু নিচে আসার সম্ভাবনা আছে, তারপরে এখানে হয়তো উপরের দিকে যাওয়ার একটা বিষয় থাকবে। এরপর যদি আমি কথা বলি তাহলে বাটাশু নিয়ে কথা বলতে চাচ্ছি। বাটাশু আসলে এগুলো ট্রেডিং শেয়ার না, এটা সবই ভালো। ইপিএস কোয়ার্টার ওয়ানও ইপিএস খুবই ভালো, 105% ক্যাশ ডিভিডেন্ড। এগুলো তো অনেকটা কী বলে ফান্ডামেন্টালি অনেক স্ট্রং একটা শেয়ার। এক বছর আগে যারা ছিল তারা 6% লসে আছে, তার মানে শেয়ারটা খুবই ভালোভাবেই আছে। এবং এটা গ্রাফটাও কিন্তু এখান থেকে খুব বেশি প্রফিট করা যায় না, আমি বলবো যে খুব বেশি প্রফিট হয় না এখান থেকে, কিন্তু আবার খুব বেশি লসও হয় না। ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার বাটাশু বা এই টাইপের যারা আছে, এ খুব বেশি লসও হয় না, আবার খুব বেশি লাভও হয় না। মোটামুটি আপনার টাকাটাকে সেফ জোনে রাখা যায় এসব শেয়ারে বিনিয়োগ করলে, কারণ সে যে পরিমাণ ক্যাশ ডিভিডেন্ড দেয় ওটাও অনেক অনেক। এবং কোয়ার্টার ওয়ান যেহেতু ওর অনেক ভালো আসছে, আশা করি আমি শেয়ারটা সর্বশেষ এখান থেকে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। এবং আমি মনে করি আগামীকাল বা এই সপ্তাহের ভিতরে এই বাটা শুরুটা ভালো করবে, যে অবস্থা তার থেকে একটু বেটার হবে। এরপর যদি আমি বলতে চাই তাহলে এফএক্স ফুড নিয়ে কথা বলতে চাচ্ছি। এফএক্স ফুড এই ক্যাটাগরির শেয়ার মোটামুটি 14%, এক বছর আগে যারা বিনিয়োগ করে 14% লসে আছে, মোটামুটি ভালো, আমি বলবো যে ভালোই আছে। ক্যান্ডেলও মোটামুটি ভালো, ইন্ডেক্সের সাথে যে ক্যান্ডেল তার সাথে একটু মিল আছে। তো ভলিউম খুব বেশি ভালো করছে আমি বলবো না, আগামীকালকে কি হয় এটা একটু বলা মুশকিল এই শেয়ারটাতে, আসলে খুব বেশি বলা যাচ্ছে না। কালকে হয়তো শেয়ারটা মাইনাসও থাকতে পারে, যেহেতু তার ভলিউমটা খুব বেশি ভালো দেখতেছি না, যদিও প্লাস ছিল গতকালকে, কিন্তু এই মুহূর্তে যেহেতু ভলিউম কম, সুতরাং এই বিষয়ে আপনারা একটু চিন্তা ভাবনা করে বিনিয়োগ করবেন। তবে শেয়ারটা ভালো ক্যাশ ডিভিডেন্ড দেয়, এটা সত্য। লাস্ট কোয়ার্টার থ্রিতে ভালোই ইপিএস আসছে, যদিও নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা খুবই কম। আরেকটা হচ্ছে যে পাবলিকের কাছে শেয়ার আছে 62 লাখ, এটা খুবই মানে লো ফেড আপ শেয়ার, এটা লো ফেড আপ শেয়ার 1 কোটি 43 লাখ শেয়ার আছে মাত্র, মোটামুটি ট্রেডিংয়ের জন্য ভালো। আর এফএক্স ট্যানারি যদি আমি বলতে চাই, এটা তো আছেই, কিন্তু 20% লসে আছে এক বছর আগে যারা ছিল তারা। আর 5-6 মাস আগে যারা তারা 11% লসে আছেন। 5% খুব বেশি ভালো না শেয়ারটা নেওয়া, খুব বেশি ভালো বলবো না আমি, যদিও তার ক্যান্ডেলটা মোটামুটি ভালো, ট্রেড করতে পারেন আপনারা। আসলে আগামীকালকে যদি আমি বলি ট্রেডের জন্য মোটামুটি ভালো, উপরের দিকে যাওয়ার খুব বেশি প্রফিট হবে না, কিন্তু একেবারে খারাপও হবে না। আমি মনে করি যে ভালো কিছু হতে পারে। লাস্ট কোয়ার্টারে শেয়ারটার ইপিএস ভালো আসছে, যদিও নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা খুবই খারাপ, মাইনাসে আছে। আর একটা ভালো এর একটা অন্য বিষয় হচ্ছে যে ইনস্টিটিউটগুলোর কাছে শেয়ার সংখ্যা পার্সেন্টেজ হিসাবে বেশি আছে। সো আপনারা শেয়ারটা ট্রেডিংয়ের জন্য দেখতে পারেন। ভলিউমও হয়েছে খুবই ভালো, যদি ভলিউমের ধারাবাহিকতা থাকে তাহলে <clears throat> আগামীকালকে শেয়ারটা খুবই ভালো করবে। এরপর আমি যদি বলতে চাই তাহলে আর একটা আছে শেয়ার, সেটা হচ্ছে সমতা লেদার। এটা আসলে এটা নিয়ে বি ক্যাটাগরি শেয়ার, ইপিএস মাইনাস আছে। সমতা লেদারও ভালো করে, যদিও এই শেয়ারটা এই মুহূর্তে এন্ট্রি নেওয়ার কোনো যুক্তিকতা আমি দেখি না। সেটা নিচের দিকে আসার সম্ভাবনা খুবই বেশি। এই যতগুলো ট্যানারি ইন্ডাস্ট্রি যতগুলো শেয়ার নিয়ে কথা বলছি, এই শেয়ারটা সবচেয়ে বেশি সম্ভাবনা বেশি হচ্ছে নিচের দিকে আসার, নিচের দিকে আসার সম্ভাবনা আছে। যদি এখানে টাকা স্মার্ট মানি আছে বোঝা যাচ্ছে, কারণ সেটা ঘুরতেছে এক জায়গায়, কিন্তু এরপর আমি বলবো যে যেহেতু ভলিউম নাই, নিচের দিকে আসার সম্ভাবনা খুব বেশি। তো আপনারা বিনিয়োগ করার আগে চিন্তা ভাবনা করেই করবেন, তা না হলে আসলে এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে বিনিয়োগ করার মতো খুব একটা টাকা পয়সা কারো কাছে আছে আর ট্রেড করার মতো এটা মনে হয় না। এটা মনে হয় না। এটার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে গত বুধবারে যখন লেনদেন শুরু হয়েছে তখনই বোঝা গেছে। যাই হোক, এ হচ্ছে ট্যানারি ইন্ডাস্ট্রিজের অবস্থা, মোটামুটি ভালো আছে। বাটা শু এর মধ্যে আমি সর্বপ্রথম যদি আমাকে বলেন তাহলে আমি সর্বপ্রথম বলবো ফরচুন শুজটা এই মুহূর্তে ট্রেডের জন্য ভালো। এরপরে যদি আমাকে বলেন তাহলে আমি বলবো বাটা শু। এই দুটো শেয়ারে আমি এই মুহূর্তে ভালো মনে করি উপরের দিকে যাওয়ার জন্য। ট্যানারি ইন্ডাস্ট্রির অবস্থা। আর মার্কেটের পরিস্থিতি যদি রাজনৈতিক অবস্থার উপর যায় তো কিছুই বলেন, রাজনৈতিক পরিস্থিতির উপর নির্ভর করবে যে মার্কেট আসলে কোন দিকে যায়, এটা হচ্ছে মূল কথা। রাজনৈতিক পরিস্থিতি শান্ত হয় তাহলে মার্কেট ভালো কিছু হতে পারে, কারণ মার্কেট অনেক বেশি নিচে পড়ছে, এখন উপরে যাবে, এটাই হচ্ছে কথা। আর রাজনৈতিক পরিস্থিতি যদি ভয়াবহ হয় বা সব কিছু মিলে যদি পরিস্থিতি খারাপ হয় তাহলে সেক্ষেত্রে কিছু বলার নাই, কারণ সময়ের উপর নির্ভর করে আসলে যে কোনো ব্যবসায়ী, শুধু শেয়ার ব্যবসা না, যে কোনো ব্যবসায়ী পরিস্থিতির উপর, সময়ের উপর নির্ভর করে এটা কোন দিকে যাবে। মার্জিনটি নিয়ে কেউ শেয়ার ব্যবসা করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।